ঈদের মাংস শেষ হয়ে যাচ্ছে আর তার আগেই আমার প্রিয় কালাভুনা খাবো না তাকে হতে পারে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব মজাদার একটি কালাভুনা রান্না। এই কালাভুনা রান্না করার জন্য আমি এখানে হাড় চর্বি সহ প্রায় দেড় কেজি মতো গোশ নিয়ে নিয়েছি। গোশগুলো ধুয়ে বেশ পরিষ্কার করে নিয়েছি। গোশগুলো আমি প্রথমে হাঁড়িতে নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই কালাভুনাটা আমি নিজে মশলা বানিয়ে বাট বেটে সেই মশলা দিয়ে করছি, এটা বাজারে কেনা মশলা নয়। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই যে মশলা বাটাটা দিচ্ছি, এটা এখানে স্টার মশলা, কাবাব মশলা, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, গরম মশলার এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু একসঙ্গে বেটে পেস্ট করে নিয়েছি। সেই বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম আমি সরিষার তেল। কালা ভুনাটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। সরিষার তেল দিয়ে রান্না করলে আপনি যতটা টেস্ট পাবেন, সয়াবিন বা অন্য তেল দিয়ে রান্না করলে অতটা টেস্ট কালা ভুনাতে আসবে না। খুব ভালো করে মাখিয়ে নিলাম। সব কিছু দেওয়ার পরে মাখিয়ে নিয়ে এখন আমি এটা চুলার উপর বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি চুলার তাপটাও কমিয়ে দিব, কারণ কালা ভুনা রান্নাতে আমি পানি ব্যবহার করব না। এটা মাংস থেকে যে পানি উঠবে সেই পানি দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। জোরে চুলার তাপ যদি জোরে থাকে তাহলে মাংস পানিটা দ্রুত শুকিয়ে যাবে আর মাংসটা সিদ্ধ হবে না। এভাবে আমি ঢেকে দিয়ে দিয়ে রান্না করব আর মাঝে মাঝে ঢাকনা খুলে আমি নেড়ে দিব। এই দেখুন মাংস থেকে বেশ অনেকটাই পানি বের হয়েছে। এখন খুব অল্প জালে এটা রান্না করতে থাকলে মাংস সিদ্ধ হয়ে যাবে। আমি বেশ কিছু সময় নাড়াচাড়া করে সব মাংস এপাশ ওপাশ উল্টিয়ে দিলাম। আবার এটা ঢেকে দিয়ে আবার আমি বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। নিয়ে দেখুন আমার মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি এভাবে নাড়াচাড়া করে বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং উল্টিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। মাংস যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি মাংসটা অন্য চুলায় অল্প জালে রেখে দিয়ে এই চুলাতে আমি আর একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, কয়েকটা শুকনো মরিচ, আদা কুচি, রসুন কুচি এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে এটা খুব ভালো করে ভেজে নিব। লাল না হওয়া পর্যন্ত পর্যন্ত এটা ভাজতে থাকবো।
এটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি কালা ভুনার ওই মাংস থেকে কয়েক পিস মাংস নিয়ে ভাজনার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দেব, তাহলে ভাজনার ফ্লেভারটা আর বের হয়ে যাবে না। এক মিনিট রেখে দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি ভাজনার মাংস সহ ভাজনাটা পোড়া কালাভুনার মাংসের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন এভাবে আমি আরও কিছু সময় রান্না করে নেব, তাহলে আমার কালাভুনাটা রান্না হয়ে যাবে। আর এটা গরম গরম অবস্থায় রং যতটা কম কালো দেখা যায়, মাংসটা যত ঠান্ডা হতে থাকবে কালোটা আরও বেশি হয়ে আসবে, তখন দেখতে আরও সুন্দর হবে। এভাবে রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ ভালো লাগে। আল্লাহ হাফেজ।